আমার যখন 8 বছর বয়স তখন আমাদের বাড়িতে নতুন মা এলো। অনেকটা ঠাম্মার চাপে পড়েই এলো, কিন্তু আমাদের নতুন মাকে নিয়ে আমাদের তো আনন্দের শেষ নেই। তখন আমার বয়স 8 আর দিদির বয়স 13। নতুন মায়ের বয়স অনেকটা কম ছিল। মা তখন বিশ্বভারতী থেকে ইংরেজিতে MA করেছে। খুব বেশি কিছু রান্না করতে পারতো না, কিন্তু চেষ্টা ভীষণ ছিল। নানান রকম রান্না করে আমাদের খাওয়াতে চাইতো, আর যাই বানাতো আমাদের কিন্তু দারুণ লাগতো। মা যে রান্না করছে আর আমরা যে মায়ের পাশে পাশে আছি, এতেই আমাদের আনন্দের সীমা নেই। মা তখন আমাদের গোবিন্দভোগ চালের ভাত, সঙ্গে ছোট ছোট করে কাটা আলু আর ডিম সেদ্ধ করে দিত স্কুলে যাওয়ার জন্যে। সঙ্গে একটু মাখন আর নুন দিয়ে গোলমরিচটাকে গ্রাস করে গোলমরিচ মেখে ভাতটাকে গোল গোল করে মণ্ড করে আমাদের খাইয়ে দিত। আর সেই গন্ধটা সত্যি আমি কিন্তু এখন আর পাই না। কিন্তু ভাবি, মা যে রান্নাটা করে দিত সেই রান্নাটাই তো আসলে বাটার রাইস। মাখন, চাল, ভাত আর নুন গোলমরিচ, এর মধ্যে আছে কি? কিন্তু ওই আছের মধ্যেই অনেক কিছু আছে, নেই থাকলেও খুব ভালো। আসলে কি আছে? গোবিন্দভোগের গন্ধ আর মাখনের গন্ধ, দুটো মেলালেই তো ব্যাস, আর কি চাই। তো মা যেটা করতো তখন তাড়াহুড়োতে আমাদের ভোরবেলার স্কুলের জন্যে প্রেশার কুকারেই কিন্তু এটা করে দিত। এইটা কিন্তু একটু শেখার জিনিস, কারণ প্রেশার কুকারে ভাত রান্না করতে গেলে জলের পরিমাণটা একেবারে ঠিক দিতে হয়। গলে গেলেও আমাদের অসুবিধে হতো না, কিন্তু ঝুরঝুরে থাকলে আরও ভালো লাগে। তো আতপ চাল ভালো করে ধুয়ে একটুক্ষণ ভিজিয়ে রাখার পরে ছোট ছোট আলু একেবারে খোসা ছাড়িয়ে ওটাকেও করে একসঙ্গে চালের মধ্যে দিয়ে একই সঙ্গে নুন দিয়ে মা একেবারে দুটো হুইসেল দিয়ে দিত। দিয়ে দেওয়ার পরে যখন গরম ভাতটা বেরোলো তখন তার মধ্যে অনেকটা মাখন আর গোলমরিচ ছড়িয়ে একসঙ্গে খেতে দিয়ে দিত। ইতিমধ্যে বাবা প্রফেসর হিসেবে বর্ধমান বিশ্ববিদ্যালয়ে যোগ দিয়েছে। আমরা তখন তারাবাগের একটা খুব সুন্দর কোয়ার্টারে থাকতাম। আমার যখন 10 বছর বয়স তখন আমার বোন হলো। কিন্তু অন্যদিকে ঠাম্মার সঙ্গে কম দেখা হচ্ছে, আমরা স্কুলে পড়ছি বলে অনেকটা সময় আমাদেরকে বর্ধমানেই থাকতে হচ্ছে, মাঝে মাঝে ঠাম্মার কাছে যাওয়া হচ্ছে, কিন্তু ঠাম্মাকে খুব মিস করতাম। আর একই সঙ্গে ছোট ভাই, আর একটা ভাই হলো যখন আমার 12 বছর বয়স। তো দুজনকে নিয়ে অনেক ধরনের আনন্দ, অনেক ধরনের সমস্যাও আজ ছিল কিছুটা, কারণ ওরা তো ছোট ছিল, তার মধ্যে আমাকে পড়াশোনা করতে দিত না, সবসময় আমার কাছে কাছে ঘুরতো। আর একটা বড় প্রবলেম ছিল, মা একটু ডিপ্রেশনের রুগী ছিলেন, তাই জন্যে অনেক দিন চোখ বন্ধ করে ঘর অন্ধকার করে শুয়ে থাকতেন। আর তখন আর কে করবে, তখন আমাকেই সমস্ত বাড়ির রান্না করতে হতো। সেইভাবেই তো আমি সব রান্না করতে শিখে গেলাম ভীষণ তাড়াতাড়ি। আর একেবারে কি বলবো, একটা ছোটোবেলাকার একটা ঘরণী টাইপ হয়ে গেলাম। এদিকে স্কুলের চাপ, পড়াশোনা, আবার বাড়ি ফিরে রান্না করা, আবার অনেক সময় বা বাচ্চাদের জন্যে নানান ধরনের খাবার বানানো, সব মিলিয়ে জীবনটা কীরকম একটু অন্যরকম হয়ে গেল। সেই আনন্দ, সেই হাসি আর সেই খেলাধুলোর জীবন থেকে হঠাৎ করে যেন আমি একটু বড় হয়ে গেলাম। বেড়াতে যাওয়া অনেক কমে গেল। রান্নার জন্যে রোজকার রুটিন চলে এলো আমার জীবনে। স্কুল থাকলেও স্কুলের পরে এসে রাত্রিরের রান্না বানানো, বিকেলের রুটি বানানো, সঙ্গে কিছু খাবার বানানো বাচ্চাদের কথা ভেবে, এ যেন আমার থাকতেই থাকতো। তার উপরে বা ডাক্তার বলেছিল মায়ের শরীর ভালো নেই বলে মাকে রোজ মুরগির স্টু খাওয়াতে আর অনেকটা প্রোটিন ইনটেক বাড়িয়ে দিতে। কী কারণে মার যেন অনেকটাই রক্তাল্পতা হয়ে গেছিলো, হয়তো না খেয়ে খেয়েই হয়েছিল। তো মায়ের জন্যে যে মুরগির স্টু বানাতাম সেটা কিন্তু আমাকে আমার বাবাই শিখিয়ে দিয়েছিল। দিদি বেশি উঁচু ক্লাসে ছিল বলে দিদি বেশি সময় দিতে পারতো না, তো রান্নার ভারটা আমার ওপরেই থাকলো। আর আমি রান্না করতে খুব ভালোবাসি সব সময়, তাই জন্যে সেটার জন্যে আমার কোনো অসুবিধে হতো না। মুরগির স্টু বানানোর জন্যে কী কী নিতে হবে এখন বলে দিই। মুরগির লেগ পিস খুব ছোট ছোট করে কাটা, যাতে ভেতরের নির্যাসটা ভালো করে বেরোতে পারে। গাজরের টুকরো বড় করে কাটা, বিটের টুকরো বড় করে কাটা, ছোট করে কাটা আলু দুটো বা তিনটে, রসুনের কোয়া বড় বড় চারটে থেঁতো করা, গোটা গোটা পেঁয়াজ ছোট হলে গোটা, বড় হলে কেটে নিতে হবে। এছাড়া একটুখানি নুন, গোলমরিচ আর মাখন। প্রণালীটা খুবই সহজ। প্রেশার কুকারে মাখন দিয়ে হালকা গরম জলে মুরগির টুকরোগুলোকে একটুখানি ভেজে নিতে হবে। একটু লাল রং ধরলে বাকি সব সবজি আর মশলা দিয়ে আরও 2 মিনিট কষে তার মধ্যে এক ছোটো চামচ ময়দা দিয়ে নেড়ে তারপর জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। একটা সিটি দেওয়ার পর আঁচ কমিয়ে আরও 10 মিনিট রেখে গ্যাস বন্ধ করে দিতে হবে। প্রেশার কুকারটা নিজে থেকে খুলতে দিলেই ভালো, তাহলে আলু আর মুরগির মিশ্রণটা খুব সুন্দর হয়। ঠিক খাবার আগে সেইটা ওপরে একটু মাখন দিয়ে বাটিতে করে সার্ভ করতে হবে। এটা কিন্তু ওই বাটার রাইসের সঙ্গেও ভালো লাগে, আবার সন্ধেবেলা এমনি এমনি খেতেও ভালো লাগে। রান্নাটা এতটাই আরামের আর ভালো যে সব বাচ্চাদের কিন্তু এটা ভীষণ প্রিয় খাবার। বাচ্চাদের প্রিয় খাবার আরও আছে, একটা বাচ্চা বাচ্চা চিলি চিকেন। আমরা তো বড়রা সব কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম এসব দিয়ে করি, কিন্তু একটা বাচ্চা বাচ্চা চিলি চিকেন আমি আমার গেস্টদের বাচ্চাদের জন্যেও করি, আর তখন আমার ছোটো ভাই বোনদের জন্যে করতাম। হাসির কথা কি, তখনকার দিনে বাড়িতে সাদা তেল কম আসতো, সর্ষের তেলই বেশি। তো আমি যখন প্রেশার কুক চিলি চিকেন রান্না করতাম, আগেকার দিনে সবসময় সর্ষের তেলেই করে দিতাম। তবে সর্ষের তেলে চিলি চিকেনের কিন্তু একটা অন্যরকম ভালো স্বাদ আসে। সেই চিলি চিকেনটাই আপনাদের এখন বলবো।
চিলি চিকেন করবার জন্যে চিকেনগুলোকে খুব ছোট ছোট করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে অল্প একটু সয়া সস মাখিয়ে আর একটুখানি গোলমরিচ মাখিয়ে রেখে দিতে হবে। তারপরে যখন কড়াই গরম হয়ে গেল, 1 বা 2 চামচ সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকে ভালো করে গরম হতে দিতে হবে। যখন ভালো করে গরম হয়েছে তখন মুরগির টুকরোগুলো দিয়ে তার সঙ্গে একটু রসুন আর একটু টমেটো কুচি দিয়ে দিতে হবে। এবারে একটু নাড়াচাড়া করে যখন একটু জলটা মরতে শুরু করেছে, ছ্যাঁক ছ্যাঁক করে আওয়াজ হচ্ছে, সেই সময় টমেটো সস একটু বেশি পরিমাণে লাগে। ধরুন এক বাটি 500 মুরগির জন্যে অন্তত 4 চামচ টমেটো সস লাগবে। তো সেই টমেটো সস দিয়ে, আমি তো চিলি সস দিই না বাচ্চাদের জন্যে, তো টমেটো সসের সঙ্গে একটুখানি মেয়োনিজ অ্যাড করে আর তার সঙ্গে একটু কালো সয়া সসটা বেশি দিয়ে অল্প করে ভিনিগার দিয়ে ভালো করে নেড়েচেড়ে নামিয়ে নিতে হবে। খুবই সুন্দর খেতে লাগে। আর মেয়োনিজ দিলে মুরগির টেন্ডারনেসটা বেশি হয়, নরম তুলতুলে মুরগি হবে, কিন্তু ভাজা ভাজা চিলি চিকেনের স্বাদটা চলে আসবে। মায়ের যখন শরীর খুব ভালো থাকতো, মা তখন কিন্তু অনেক রকম রান্না করে খাওয়াতো। তো মা আবার আরেক ধরনের চিলি চিকেন রান্না করতো। সেই চিলি চিকেনটাতে মা কী করতো, সব কাঁচা লঙ্কা থেকে বিচিগুলোকে বার করে ভিনিগারে চুবিয়ে রাখতো। কি সুন্দর সেই গন্ধ বেরোতো ভিনিগারের। আর একই সঙ্গে খুব ছোট ছোট করে গাজর, বরবটি কিংবা বিনস আর পেঁয়াজ, রসুন সব ছোট করে কেটে একটা প্লেট ভর্তি রাখতো। মা কিন্তু সবসময় বলতো, সবজি খেতে হবে, সবজি না খেলে চলবে না, সবজি শরীরের জন্যে ভীষণ উপকারী। তো চিলি চিকেনের মধ্যে সবজি থাকলে তো সবজি খেয়েই নেওয়া হবে। আমরা অবশ্য ছোটোবেলা থেকে দুজনেই খুব সবজি খেতে ভালোবাসতাম। তো মা কী করতো, সেই সব কিছু একসঙ্গে কেটে রেখে মুরগির টুকরোর সঙ্গে সয়া সস মাখিয়ে রেখে দিত। খানিকক্ষণ রেখে দেওয়ার পরে মা কিন্তু মাখনে চিলি চিকেন রান্না করতো। তো মাখন দিত, মাখনটা যাতে পুড়ে না ওঠে তার জন্যে একটুখানি সাদা তেলও দিয়ে দিত। দেওয়ার পরে প্রথমে মুরগিগুলোকে একটু ভেজে তুলে নিত। মুরগি ভেজে তুলে নেওয়ার পরে সেই তেলের মধ্যেই আরেকটু মাখন যোগ করে সবজিগুলো দিয়ে দিত। তারপরে সবজিগুলো যখন নাড়াচাড়া করে একটু রং ধরেছে, তখন আবার মুরগিগুলোকে দিয়ে আরেকটু নেড়ে ওপর থেকে টমেটো সস, সয়া সস, একটু ভিনিগার আর খুব অল্প চিলি সস দিয়ে সেই লঙ্কা ভেজা ভিনিগারটা পুরোটা দিয়ে দিত। দিয়ে যখন রান্না হচ্ছে, রান্নার শেষে একটু যখন ঝোল ঝোল, তখন আমরা টেস্ট করে দেখলাম, উফ কি ভালো, সব কিছু ঠিক ঠিক করে নামিয়ে নিয়ে নুডলসের সঙ্গে মা আমাদেরকে সার্ভ করে দিত।